Hello guys, welcome back to my channel. আমি সঙ্গীতা, সঙ্গীতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আর তোমরা যে যেখান থেকে দেখো না কেন সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকে হলো রবিবার। রবিবারের সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু। আর সকালে যেটুকুনি কাজ থাকে বাসি কাজ করে বাসি জামা কাপড় ছেড়ে তারপরে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে ঘরটার মুছে গোপালকে দিয়ে তারপরে আমি আবার বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে টুকটাক রান্নার কাজে বেরো উঠে পড়লাম, কারণ আজকে দিদি নেই, সবটাই নিজের হাতে একা একা গুছিয়ে করতে হবে। এই যে সকালে এই যে বসিয়ে দিলাম এই যে আলু আর সিম ভাজা, আর ওইদিকে মাংস আনবে, মাংসটা করব। আর আমি যেহেতু যখনই করি না কেন আমি সকালে পুরোপুরি বিছানাটা তুলতে পারি না, তার জন্য কী করি বলো তো, কাজের ফাঁকে ফাঁকে এসে আমি বিছানাটা গুছিয়ে যাই। আর এই যে এখন মশলা করছি, এদিকে আলুটা ভাজা বসিয়ে দিয়ে আমি মশলাটা করছি। মশলাটা গুছিয়ে এদিকে আলুটাও ভাজা হবে, মশলাটাও গোছানো হবে, মশলাটাও করা হয়ে যাবে। তারপরে যে মাংসটা বসিয়ে দেবো, মাংসটা এদিকে বসিয়ে দিয়ে তারপরে আমি আবার ঘরে চলে এসেছি, কারণ এই যে আমি আজকে বিছানার চাদরটা চেঞ্জ করব। চেঞ্জ করে তারপর নতুন বিছানার চাদর পাতবো। আর আমার একটা বাজে অভ্যাস কী বলো তো, যখনই আমি ঘরে আসি বা কাজ করি না কেন আমি টিভিটা চালিয়ে গান শুনি আর কাজ করি। আর এখন যেহেতু ছেলে বাড়ি আছে, আজকে রবিবার, আজকে তো গান শোনা হয়নি, তাই এই যে ছেলে কার্টুন চালিয়ে ছেলে ছেলের মতন দেখেই যাচ্ছে কার্টুন, আর আমি কাজ করে যাচ্ছি। ও দেখো দাঁড়িয়ে ও কখন উঠবে বিছানায়, আমার তো বিছানা চেঞ্জ করছে, উঠতেও পারছে না। আর এদিকে আমার অনেকটা লেট হয়ে গেছে, আমি ওকে বকাবকি করছি যে একটু বালিশ কাভারগুলো এগুলো একটু ভরে দিতে পারিস তো, বলে কি আমি তো ছোটো, আমি কি পারি? তবুও আমার সাথে অনেকটাই হেল্প করেছে, আমার সাথে বিছানা বালিশ কাভার টাভার এগুলো অনেকটাই ভরে দিয়েছে। বাচ্চা মানুষ যেটুকুনি করে। আর এই দেখো কত জামা কাপড় যেগুলো সকালে ধুয়েছিলাম সেগুলো নিয়ে এসে এই যে ভাঁজ ভাঁজ করে রাখছি। জামা কাপড়গুলো কেচে, জামা কাপড়গুলো ভাঁজ করে তারপরে রান্নাঘর পরিষ্কার করে আমি স্নান করবো, স্নান করে পুজো দেবো। দিতে দিতে তিনটে বেজে গেছে। তারপরে এই যে বিকেলে, বিকেল মানে কি এই যে সন্ধ্যার টিফিন, আমার ছেলে আজকে খাবে একটু ম্যাগি, তাই বলছে মা একটু ম্যাগি বানিয়ে দাও, তাই আমি একটু ম্যাগি বানিয়ে দিলাম, ঝোল না, হ্যাঁ এমনি চাউমিনের মতন করে। যদি অবশ্যই তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।